আবারও চলে এসেছি আজকে নতুন রেসিপি নিয়ে। আজকে আমাদের হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতো রান্না করেছি এই গ্যাসটাতে। এই দেখো, আমার বেশ রান্না করতে বেশ মজাই লাগছিলো, যেন মনে হচ্ছিলো অনুষ্ঠান বাড়ির মতো রান্না করছিলাম। আর আজকে 7টার সময় রান্না করেছি, তরকারিটা করেছি, কী তরকারি করেছি দেখিয়ে দিচ্ছি। আলুর দম করেছি, ঠিক আছে, ঠান্ডা জল হয়ে গেছে, আলুর দম করেছি। আর এখানে করেছি 12:45টার সময় পরোটা। চলো দেখি তোমাদের দাদাভাই মুখটা দেখেছো, গরম গরম খেতে পছন্দ করে, ঠান্ডা হয়ে গেছে। আমি এই দেখো আজকের এই মেনু, বেশ ভালোই লাগছিল, মজা লাগছিল রান্নাটা করে। চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর অনুষ্ঠান বাড়ির মতো রান্না করতে আমার খুব ভালোই লাগছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো টাটা।